হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীর সব কিছু তৈরি করেছেন। তোমাদের জন্য আমি আসমানকে ছাদ বানিয়ে দিয়েছি, জমিনকে তোমাদের জন্য ফরশ বিছানা বানিয়ে দিয়েছি, আকাশের ওই চাঁদকে ডিম লাইট বানিয়ে দিয়েছি, যাতে করে রাতের বেলায় তোমরা আরামের ঘুম পাড়তে পারো। দিনের বেলায় কর্মক্ষেত্রে কাজ করতে হবে, মাঠে ঘাটে ময়দানে কাজের প্রয়োজন, সেজন্য আমি সূর্য দিয়েছি যাতে তোমরা সুন্দর করে দেখতে পারো। এরপরে রাত্রে আরামের ঘুমের জন্য সূর্য রাখি নাই, সূর্যের ভিতর থেকে কিরণকে বের করে দ্বিতীয় একটা ডিম লাইটের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই যে সূর্য, চন্দ্র, চাঁদের ভিতরে কিছু কালো রেখা দেখা যায়। চাঁদের বুড়ি নামে একটা গল্প আছে, চাঁদের বুড়ি। সেখানে লেখা আছে চাঁদের ভিতরে একটা বুড়ি বসে আছে, বুড়ি বসে সুতা ছাড়ে। এই বুড়ি সুতা ছাড়ে। আপনি আমার নবীকে জিগান, ওগো আল্লাহ নবী, চাঁদের ভিতরে ওই যে কালো রেখা, এটা কি? নবী আমার সাহাবায়ে কেরামকে বলছেন, ওগো আমার সাহাবীরা, এই যে চাঁদ দেখা যায়, এই চাঁদটাও এক সময় সূর্যের মতো কিরণ দিত, আলো বিচ্ছুরণ করত। দিনের বেলায় যেভাবে সূর্য আলো দেয়, রাতের বেলায় যদি সূর্যটা এইভাবে আলো দিত, তোমরা ঘুমাইতে পারতে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম করেছি, জিব্রাইল, একই সময় যদি চাঁদ এবং সূর্য দুটো যদি একই পাওয়ার হয়, একই যদি কিরণ হয়, আমার বান্দারা কিভাবে ঘুমাবে? অতএব জিব্রাইল, তোমার নূরের পাখা দিয়ে, পট দিয়ে সূর্যের উপরে আঘাত করো, সূর্যের উপরে থাবা মারো। আর সেই থাবার ফলে যে অতিরিক্ত অতিরিক্ত গরম বের হবে, গরমটাকে তুমি সূর্যের সাথে অ্যাড করে দিয়ে এই চন্দ্রটাকে আমার বান্দার জন্য ডিম লাইট বানিয়ে দাও। এইভাবে সূর্য চাঁদ হয়েছে। চাঁদের ভিতরে কোনো বুড়িও নাই, কোনো কেউ বসে নাই যেখানে সুতা ছাড়ে।